আমরা তারাপীঠ মহাশ্মশানের সেই বিশেষ জায়গাতে আছি যেখানে bamdev মা তারা সিদ্ধি লাভ করেছিলেন। এক কথায় এই জায়গাটি অতুলনীয়। একদিকে যেরকম রয়েছে বামদেবের সমাধির ক্ষেত্র, সেরকমভাবেই অন্য পাশে রয়েছে মা তারার চরণ পাদুকা। এখানেই bamdev এবং তারও পূর্বে ঋষি bashisthdev তার সাধনা করেছেন এবং মায়ের সাক্ষাৎকার করেছেন। কিন্তু ঋষি bashisthdev যে পদ্ধতিতে মায়ের সাধনা করছিলেন সেই পদ্ধতিতে মায়ের সাক্ষাৎকার করা কঠিন ছিল। তাই মায়েরই অনুপ্রেরণায় তিনি মহাতিব্বত যান মায়ের সেই সাধনার পদ্ধতি শিখতে, যে সাধনার পদ্ধতিতে মায়ের সাক্ষাৎকার করা সম্ভব ছিল। এবং তিনি তারাপীঠেই আসেন চীনাচার পদ্ধতিতে মায়ের সাধনা শিখে। এখানে এসে তিনি পঞ্চম অকারের প্রয়োগে মায়ের সাধনা করেন এবং এখানেই মায়ের সাক্ষাৎকার করেন। এই বিশেষ জায়গাতেই ঋষি bashisthdev এবং বামদেবের উপস্থিতি আজও বিদ্যমান। তাদেরই অনুপ্রেরণায় এখানে হাজার হাজার তন্ত্র সাধকরা আসে তাদের সাধনায় অগ্রগতির জন্য এবং মায়ের সাক্ষাৎকারের জন্য।